শারদীয় দুর্গোৎসবের আগমনী বার্তায় মুখরিত চারপাশ। সনাতন ধর্মাবলম্বীদের এই সর্ববৃহৎ উৎসবকে শান্তিপূর্ণ, নিরাপদ ও আনন্দঘন পরিবেশে উদযাপনের লক্ষ্যে ফরিদপুরের নগরকান্দা ও সালথা উপজেলার হিন্দু সম্প্রদায়ের নেতাদের নিয়ে এক শুভেচ্ছা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে নগরকান্দার ঐতিহ্যবাহী লস্করদিয়া ওবায়েদ মঞ্জিলে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট ফরিদপুর জেলা শাখা এই সভার আয়োজন করে। সংগঠনের জেলা সভাপতি অজয় কুমার করের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু।
দুর্গাপূজা চলাকালীন সময় সর্বাত্মক নিরাপত্তা বিধান করা চব্বিশ ঘন্টা, সেটার জন্যে আমাদের বিএনপির নেতাকর্মী, বিএনপির যারা শুভাকাঙ্ক্ষী, তাদের সকলে অ্যাক্টিভলি দায়িত্ব পালন করতে হবে।
সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নগরকান্দা উপজেলা পূজা উদযাপন ফ্রন্টের সভাপতি রণদা প্রসাদ সরকার, সাধারণ সম্পাদক বিশ্বজিৎ সাহা, নগরকান্দা উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি হাবিবুর রহমান বাবুল তালুকদার, সাধারণ সম্পাদক সাইফুর রহমান মুকুল, সালথা উপজেলা বিএনপির সাবেক সভাপতি সিদ্দিকুর রহমান তালুকদার এবং সালথা উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান আজাদুজ্জামান আসাদ। সভায় বক্তারা আসন্ন দুর্গাপূজা যেন কোনো ধরনের প্রতিবন্ধকতা ছাড়াই উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয় সে বিষয়ে আলোচনা করেন। সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন অটুট রেখে সবাইকে একসাথে কাজ করার আহ্বান জানানো হয়। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.
চলতেছে।